আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আমি ভালো হতে চেয়েছিলাম, ভালো হতে আর দিলি কই, রমজান শেষে আবার শুরু করে দিলি খেলা।
Hello, my sexy Tamil friend.
বিশ্বাস করেন রাসেল ভাই, এই পিছন জনি সিন ছাড়া কেউ কুলাইতে পারতো না।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
WhatsApp public, this is Hasibul. আপনারা সাবস্ক্রাইব করেন না কেন? সাবস্ক্রাইব করলে তো আপনাদেরই লাভ। কি লাভ সেটা বলে দিচ্ছি। এই যে একটু মজা পান, এই মজাটুকু আপনাকে কে দিবে ভাই? পাশা দেখায় এমন ভাব করে যেন পৃথিবীতে পাশা এক পিসি আছে, আর সেটা শুধু তার। আরে বোন, তুই যদি ভাইবা দাস যে ওই জিনিসটার জন্য তোরে ভালো লাগে, তাইলে এখন তুই নেশায় আসত, যা গিয়া লবণ খা। বিশ্বাস কর বোন, তোর ওই পাশাটারে শুকনা বাঁশের মতো দেখা যায়, ওইটা নিয়ে তো জাকি পারার কিছু নাই। নাকি ওইটা দেখায় এটা বোঝা যে তোর গিলু পাশাতে? ও আচ্ছা, আমি তো ভুলেই গেছি, টিকটকারে গিলু তো পাশাতেই থাকে। রমজান মাসে দেখছিলাম মাইয়াটা ভালো হয়ে গেছে, ইসলামিক টিকটক ভিডিও বানাইতো।
আমার আল্লাহ বলে, তারা তোমাকে ছেড়ে যায়নি, আমি তাদের সরিয়ে দিয়েছি।
কিন্তু রমজান শেষ, খুদা হাফেজ। সেই আগের রূপে আবার শুকনা বাঁশ দেখানোর জন্য ফিরে আসছে বাংলার মিয়া খলিফা। মানুষ কোন রুচি থেকে এমন ভিডিও দেখে আমি বুঝি। আমার মনে হয় এর ভিডিও মানুষ ফিলিংসে দেখে। আসলে এই গরমে কিছু বুঝতে না পাইরা ডিপ্রেশনে গিয়ে তারপরে এর ভিডিও দেখে। শুকনা বাঁশ আর কত দেখাবে, একটু গুস্ত রুস্ত বানা যাতে দর্শকরা দেখে মজা নিতে পারে অ্যাটলিস্ট। এই অবস্থাতে তো তোর দর্শকরাও স্যাটিসফাইড না। আর যদি দর্শকদের স্যাটিসফাইড করতে চাস তাহলে জনিদার সাথে হাই কোয়ালিটি ভিডিও বানানো শুরু কর। মানুষ খারাপ থেকে ভালো হয়, আর এই টিকটকার শুধু রমজান মাসে ভালো হয়, আর রমজান শেষেই। নেক্সটে আরও জুস ভিডিও আসছে, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে।